আসসালামু আলাইকুম। আজকের সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আসন্ন নির্বাচনে জাতীয় পার্টির অংশগ্রহণ নিয়ে যা বললেন আক্তার। জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে, বললেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নেতাদের পিঠে ছালা বেঁধে নামার পরামর্শ রাশেদের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আসন্ন নির্বাচনে জাতীয় পার্টির অংশগ্রহণ নিয়ে যা বললেন আক্তার। আগামী নির্বাচনে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও অংশগ্রহণের সুযোগ দেয়া যাবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন। শুক্রবার 24 অক্টোবর রাত 8:30টায় রাজধানীর শাহবাগে শহীদ আবু সাইদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দলের ঢাকা জেলা ও দুই মহানগর শাখার সমন্বয় সভায় বিশেষ অতিথির বক্তব্যে এই কথা বলেন। এনসিপি সদস্য সচিব বলেন, বিগত দিনে জাতীয় পার্টি আওয়ামী লীগের সহযোগী হিসেবে ভূমিকা রেখেছে। তাদের কারণেই ফ্যাসিবাদ দীর্ঘায়িত হয়েছে। এখনও তারা বড় বড় কথা বলছে, খুনিদের পক্ষে সাফাই গাইছে। তাই এই দুটি দলকেই নির্বাচনের বাইরে রাখতে হবে, কারণ তারা আবার ক্ষমতায় আসলে দেশকে ভারতের করদ রাজ্যে পরিণত করবে। সভায় ঢাকা জেলা ও দুই মহানগরের থানা সমন্বয়কারীরা নিজেদের বিভিন্ন সমস্যা ও সম্ভাবনার কথা তুলে ধরেন। আক্তার হোসেন বলেন, জুলাই সনদের আইনি ভিত্তির বিষয়ে রাজনৈতিক দলগুলোর দাবি সত্ত্বেও সরকার কথা না শুনে স্বাক্ষর অনুষ্ঠান করেছে। এতদিন পরেও সরকার এই বিষয়টি এখনও খোলাসা করেনি। আমরা মনে করি যেদিন আমরা স্বাক্ষর করলে সনদের অপমৃত্যু হতো, তাই অতি দ্রুত এটি বাস্তবায়ন করতে হবে, টেবিলে এর সমাধান করতে হবে। 90-এর মতো কাগজে সিদ্ধান্ত হলে আমরা আবার রাজপথে নামব। তিনি বলেন, অনেকে শুধু নির্বাচনী রাজনীতির বিষয়টি সামনে আনতে চেয়েছিলেন, অথচ আমরা সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিয়েছি। শুধু আমাদের দাবির পরিপ্রেক্ষিতেই ঐক্যমত কমিশন সংস্কার প্রক্রিয়াকে এই পর্যন্ত নিয়ে আসতে বাধ্য হয়েছে। এনসিপির সদস্য সচিব বলেন, কোনো একটি দলের সিদ্ধান্তের কারণে আরপিও সংশোধন করতে চাইলে মনে করব এর সাথে প্রধান উপদেষ্টার লন্ডনে বৈঠকের যোগসূত্র রয়েছে। অতীতের মতো এবার আমরা ডিজিএফআই এর নির্বাচন চাই না। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আক্তার হোসেন বলেন, এখনও মানুষের মানবিক মর্যাদা নির্ধারণ করা যায় না। দিনমজুর ও খেটে খাওয়া মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। আমরা দলবাজি রাজনীতি চাই না, মানুষের জন্য রাজনীতি করতে চাই। এজন্য ব্যক্তিগত কার্যক্রমে দলকে সম্পৃক্ত না করাই ভালো। অনেক সময় নেতিবাচক খবর আমাদের দুঃখ দেয়। তিনি বলেন, একজন ইমামকে গুম করা হলো, আমরা গুমের ঘটনা দেখতে চাই না।
এনসিপি দেশের সব মানুষের পক্ষে কাজ করবে, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষা করবে। নতুন বাংলাদেশের রাজনীতি নির্মাণ করতে হলে সংখ্যাকে প্রাধান্য না দিয়ে যোগ্যতার দিকে মনোযোগ দিতে হবে। সমন্বয় সভায় আরও বক্তব্য দেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা প্রমুখ। তবে সভায় দলের আহ্বায়ক নাহিদ ইসলাম প্রধান অতিথি থাকলেও তিনি উপস্থিত ছিলেন না। জাতিসংঘকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে বললেন ড ইউনূস। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস বলেছেন, শান্তি ও বহুপাক্ষিকতার যৌথ আকাঙ্ক্ষা পূরণের জন্য জাতিসংঘকে ক্রমাগত বিকশিত হতে হবে এবং সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। তিনি বলেন, যদি জাতিসংঘ আমাদের সবার শান্তি ও বহুপাক্ষিক সহযোগিতার আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায়, তবে তাকে অবশ্যই পরিবর্তিত বিশ্ব বাস্তবতার সঙ্গে অভিযোজিত হতে হবে। আমরা জাতিসংঘ সংস্কারের পক্ষে, যাতে এটি আরও গতিশীল, সমন্বিত এবং পরিবর্তনশীল বৈশ্বিক পরিস্থিতিতে সবার প্রত্যাশা পূরণে সক্ষম হয়। প্রধান উপদেষ্টা আজ 24 অক্টোবর জাতিসংঘ দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে একথা বলেন। এবছর জাতিসংঘ প্রতিষ্ঠার ৮০তম বার্ষিকী পালন করা হচ্ছে। তিনি বলেন, এই তাৎপর্যপূর্ণ দিনে আমরা অঙ্গীকার করছি যে জাতিসংঘ সনদে কল্পিত শান্তিপূর্ণ ও স্থিতিশীল বিশ্ব গড়ে তুলতে বাংলাদেশ তার দায়িত্ব পালন অব্যাহত রাখবে। ড ইউনূস বাংলাদেশের জনগণের পক্ষে থেকে জাতিসংঘের সদস্য রাষ্ট্রসমূহ, জাতিসংঘ সকল অংশীদার এবং সংশ্লিষ্ট সব পক্ষকে জাতিসংঘ দিবসের শুভেচ্ছা জানান। তিনি বলেন, এই দিনটি হল ভয় ও অভাবমুক্ত বিশ্ব গড়ে তোলার অঙ্গীকার নতুন করে স্মরণ করার একটি সুযোগ। একই সঙ্গে জাতিসংঘকে বহুপাক্ষিক সহযোগিতা ও ঐকমত্যের চেতনা বহন করে তা পুনরুজ্জীবিত করারও সময়। গত ৮ দশকে জাতিসংঘ তার কার্যক্রমের পরিধি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে এবং বিশ্বজুড়ে সম্পৃক্ততা আরও গভীর করেছে বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, জাতিসংঘ শান্তি ও নিরাপত্তা রক্ষা, মানবাধিকার সুরক্ষা এবং টেকসই উন্নয়ন ও মানব কল্যাণে এক অগ্রণী ভূমিকা রেখেছে। অধ্যাপক ইউনূস বলেন, ১৯৭৪ সালে জাতিসংঘের সদস্যপদ পাওয়ার পর থেকে বাংলাদেশ একটি সক্রিয়, দায়িত্বশীল ও অবদানশীল সদস্য রাষ্ট্র হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, শান্তি সংস্কৃতির পতাকা হাতে নিয়ে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনগুলোতে অংশ নিয়েছে এবং নীল হেলমেটধারী দেশগুলোর মধ্যে অন্যতম শীর্ষ অবদানকারী দেশ হিসাবে অবস্থান করছে। আমাদের অনেক সাহসী শান্তিরক্ষী বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ আত্মত্যাগ করেছেন, যোগ করেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, টেকসই উন্নয়ন, বাণিজ্য কিংবা জলবায়ু পরিবর্তন মোকাবেলার ক্ষেত্রেই হোক, বাংলাদেশ সহ বৈশ্বিক দক্ষিণের দেশগুলো নিয়মভিত্তিক বহুপাক্ষিক ব্যবস্থায় বিকশিত হয়। তবে উদ্বেগের বিষয় হল, একতরফা সিদ্ধান্ত ও দ্বিপক্ষীয় সম্পর্কে বৈষম্যমূলক আচরণের ফলে বিশ্বে উত্তেজনা বেড়ে চলেছে। তিনি মন্তব্য করেন, সাম্প্রতিক সংঘাতসমূহ বিশ্বকে গভীর অনিশ্চয়তার মুখে ফেলেছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের স্বীকার করতে হবে যে বহুপক্ষীয় কূটনীতি এখন কঠিন পরীক্ষার মুখে। চরম জাতীয়তাবাদ ও মানবিক কষ্টের প্রতি উদাসীনতা মানব জাতির দীর্ঘ সংগ্রামে অর্জিত অগ্রগতিকে ধ্বংস করছে। তিনি বলেন, আজ বিশ্বের মানুষ গাজায় এক ভয়াবহ গণহত্যার সরাসরি সম্প্রচার প্রত্যক্ষ করছে। অধ্যাপক ইউনূস বলেন, আমাদের নিজস্ব অঞ্চলেও আমরা রোহিঙ্গাদের অধিকার বঞ্চনা ও নির্যাতনের সাক্ষী। এটি সাংস্কৃতিক পরিচয়ভিত্তিক রাজনীতির ফল। এ বিষয়ে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের নতুন মনোযোগ কামনা করছি। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান আওয়ামী লীগ নেতাদের পরামর্শ দিয়েছেন, নির্বাচন করতে চাইলে তাদের পিঠে ছালা বেঁধে মাঠে নামার পরামর্শ দিয়েছেন। শুক্রবার নিজের ফেসবুকে তিনি এ কথা লেখেন। তার পোস্টটি যুগান্তরের পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। সরকার ও নির্বাচন কমিশন বলছে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু আওয়ামী লীগের পদে থাকা নেতারা ইতোমধ্যেই স্বতন্ত্রভাবে নির্বাচন করার জন্য অর্থকড়ি খরচ করছে। এরা কিছুদিন আগে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের প্রক্রিয়া নিচ্ছিল। এখন ভারতের পরামর্শে এরা স্বতন্ত্রভাবে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এরা বুঝতেছে না, এদের মাতা শেখ হাসিনাকেও ভারত রক্ষা করতে পারে নাই। সুতরাং নির্বাচন করতে চাইলে পিঠে ছালা বেঁধে মাঠে নামুন। জনগণ ভারতের দালাল ফ্যাসিবাদের দোসরদের প্রতিহত করতে প্রস্তুত আছে। আওয়ামী দোসর ভারতের দালালদের কেউ যদি টাকা পয়সা খেয়ে সমর্থন দেন ও পৃষ্ঠপোষকতা করেন, জনগণ কিন্তু তাদের পচা ডিম মারবে। সুতরাং সাবধান ও সতর্ক হন। আবু সাইদদের রক্তের শপথ, কোনো ভারতীয় দালাল ও আওয়ামী দোসরদের ডামি মামি স্বতন্ত্রভাবে নির্বাচন করতে দেয়া হবে না। এর জন্য যদি লড়াই করা লাগে, শক্তভাবেই লড়াই করা হবে। মাঠে নেমে পরিবেশ ঘোলাটে ও দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করলে শক্তভাবে প্রতিহত করা হবে।